কেন বারবার ইতিহাসের পাতাগুলো বদলানো হয়? কেন এমন হয় যে কখনো কখনো আমাদের বইয়ে মোগলদের মহান দেখানো হয়, আবার কখনো কখনো তাদের নির্মম অত্যাচারের কথা বলা হয়? প্রশ্ন হলো, এনসিআরটি আজ যা বইয়ে দেখাচ্ছে সেটা কি সত্য, নাকি আগে যা বলা হতো সেটাই সত্য ছিল? আর যদি আজকের সত্যিই আসল সত্য হয়, তাহলে আগে সেটা কেন লুকানো হতো? আর যদি আগে যা পড়ানো হতো সেটা সত্য ছিল, তাহলে আজ বইয়ের পাতায় কেন এত পরিবর্তন আনা হচ্ছে? ইতিহাসের নাম করে কি ভারতে তখন রাজনৈতিক খেলা চলছিল? তখন কি সঠিক ইতিহাস শেখানো হতো না? তখন কি তাহলে এজেন্ডা চাপানো হয়েছিল? নাকি আজকের আমাদের দেশে ইতিহাস নিয়ে রাজনীতি চলছে আর আমাদের এজেন্ডা পড়ানো হচ্ছে? এই প্রশ্নই উঠছে, কারণ ভারতের মাটি আজ তলোয়ারের বদলে নতুন বই দিয়েই লড়াই করছে। লড়াইটা ক্লাসরুমে। লক্ষ্য আমাদের চিন্তা, আমাদের স্মৃতি, আমাদের পরিচয়। এনসিইআরটির নতুন বই Exploring Society India and Beyond এই লড়াইকে আরও তীব্র করেছে। একদিকে যারা বলে মোগলরা জল্লাদ ছিল, ইতিহাস তাদের মহান হিসেবে উপস্থাপন করেছে, অন্যদিকে যারা বলছে না মোগল সম্পর্কে যা আমাদের ছোটবেলায় পড়ানো হয়েছিল সেটাই সঠিক। এখন রাজনীতির এই হাঙ্গামার মাঝে সাধারণ মানুষ বেশ কনফিউশন রয়েছে। তারা ভাবছেন, সত্যি কি আকবর মহান ছিলেন, নাকি ঔরঙ্গজেব মন্দির ভেঙেছিল? সত্যিই কি সেই দাবি ঠিক যে শিবাজি, মহারানা প্রতাপ, পৃথ্বীরাজ চৌহানদের সাথে ইতিহাস অন্যায় করেছে, তাদের সম্পর্কে পড়ানো হয়নি? আমরা কি সত্যিই বিদেশি সুলতানগুলিকে নিজেদের গর্ব মনে করেছি? আর এখন কি আমরা সঠিক ইতিহাসের কাছে যাচ্ছি, নাকি একটা নতুন গল্প তৈরি করা হচ্ছে? বইটা অষ্টম শ্রেণীর জন্য, কিন্তু আজ এর প্রভাব পুরো দেশে ছড়িয়ে পড়েছে। এখন আর সেই সময় নেই যখন এই বইয়ের মাধ্যমে বলা হবে যে মোগলরা মহান এবং উদার ছিলেন। এই বই বলে যে মোগলদের একটা ভিন্ন রূপ আছে। এই বইয়ের তিনটে বিষয় আছে যেগুলো নিয়ে বিতর্ক হয়েছে। সত্য মিথ্যা পরে দেখা যাবে। কোন বিষয়গুলো নিয়ে বিতর্ক হয়েছে? আগে যা হতো এনসিইআরটির অষ্টম শ্রেণীর বইয়ের সেই দিনটা, এনসিইআরটির অষ্টম শ্রেণীর বইয়ে যে তিনটে বিষয় নিয়ে সবচেয়ে বেশি হইচই হয়েছে তার মধ্যে প্রথমটি হলো আকবরের সম্পর্কে। আমাদের কয়েক বছর ধরে শেখানো হয়েছে যে আকবর মহান ছিলেন, কিন্তু এনসিইআরটির নতুন বইয়ে বলা হয়েছে যে পনেরোশো আটষট্টি সালে চিতৌর দুর্গের ঘেরা বন্দির সময় আকবর তিরিশ হাজার নির্দোষ লোককে হত্যা করেছিলেন, আর তাদের মধ্যে যারা বেঁচে ছিলেন তাদেরকে দাসে পরিণত করা হয়েছিল। আকবর জজিয়া কর তুলে দিয়েছিলেন ঠিকই, কিন্তু এই বইয়ে প্রশ্ন করা হয়েছে, শুধু জজিয়া কর তুলে দিলে কি আকবরকে মহান বলা যায়? বারবার এই বইয়ে আকবরের শাসনকে সহিষ্ণুতা আর নিষ্ঠুরতার মিশ্রণ হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ বলা হয়েছে আকবর ভালো কাজ করেছে, কিন্তু তিরিশ হাজার মানুষকে হত্যাও করেছে, তাহলে তাকে কি মহান বলা যায়? আর একটি বিষয় ঔরঙ্গজেবকে নিয়ে। এনসিইআরটির বইয়ে ঔরঙ্গজেবকে আগে যেভাবে দেখানো হতো, আগে তাকে ধর্মীয় বাদশা বলা হতো, কিন্তু নতুন বইটা বলে সে কোনো ধর্মীয় বাদশাই ছিল না। সে তার ভাই দারাসিকে কসুর দখল করে নিয়েছিল, বাবাকে বন্দি করেছে, জজিয়া কর আবার চাপিয়ে দিয়েছে, বারাণসী, মথুরা, সোমনাথের মন্দির ভেঙে ফেলেছে, আর শিখ, জৈন, সুফি, পার্সিদের কাউকে ছাড়েনি। এই বইয়ে তৃতীয় যেটা নিয়ে জোর বিতর্ক হয়েছে সেটা হলো মন্দির নিয়ে। বলা হয়েছে যে ভারতে মোগলরা সব মন্দির ভেঙেছিল, কাশী বিশ্বনাথ থেকে শুরু করে অযোধ্যা, মথুরা সব জায়গায়। বলা হয়েছে দিল্লির কুয়ত উল ইসলাম মসজিদ আজও দাঁড়িয়ে আছে, কিন্তু তার বাইরে শিলালেখাগুলো বলছে যে এটা বানাতে গিয়ে সাতাশটা হিন্দু আর জৈন মন্দির ভেঙে তৈরি করা হয়েছে। আর এখন এনসিইআরটির বইয়ে এটা পড়ানো হচ্ছে। এনসিইআরটি বলছে যে যেটা নতুন করে লেখা হয়েছে সবই প্রমাণের উপর ভিত্তি করে লেখা হয়েছে। শিলালেখা, তাম্রপত্র, ফার্সি ফরমান, তারা বলছে যে সবই সত্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এনসিইআরটির কাছে সব তথ্য আগে থেকেই ছিল এবং এগুলো সত্য, তাহলে চৌষট্টি বছর পর কেন এই কথা উঠল? এনসিইআরটির প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে চৌষট্টি বছর আগে, অর্থাৎ উনিশশো একষট্টি সালে। আর তখন থেকেই এখনও পর্যন্ত এনসিইআরটি তাদের বইয়ে কখনো দিল্লি সুলতান আর মোগল যুগের সমালোচনা করেনি। কিন্তু এখন এনসিইআরটি এমনটাই করছে, আর এই নিয়েই বিতর্ক। তবে আমরা আবার স্পষ্ট করে বলতে চাই যে এনসিইআরটি তাদের বইয়ে যা যা লিখেছে তা সত্য। সত্যি যে মোগল শাসনকালে নিষ্ঠুরতা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, সেটা কাশী বিশ্বনাথ মন্দির হোক বা অযোধ্যার রাম মন্দির বা মথুরার কৃষ্ণের জন্মভূমিতে মসজিদ তৈরি করার ব্যাপার হোক, এইসব ঘটনার প্রমাণ শত শত বছর পুরানো বই, শিলালিপি আর পাথরের উপর লেখা আছে। উদাহরণস্বরূপ ভারতের সবচেয়ে পুরানো মসজিদ দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে আছে, যেটা কুতুব আল ইসলামকে মসজিদ বলা হয়। এই মসজিদের বাইরে কুতুব মিনার কমপ্লেক্সে বড় বড় অক্ষরে লেখা আছে যে দিল্লির সুলতান সাতাশটি হিন্দু জৈন মন্দির ভেঙেছিল। একইভাবে বাকি মন্দিরগুলোও ভাঙার প্রমাণ আছে এবং এতে কোনো বিতর্ক নেই। বিতর্ক হচ্ছে যে আগে এনসিইআরটি মোগল যুগের গৌরব গান করত, এখন কেন শেষ পর্যন্ত সেই মোগলদের খলনায়ক হিসেবে দেখাচ্ছে? এনসিইআরটি উনিশশো একষট্টি সালে গঠিত হয়েছিল, কিন্তু ইতিহাস পড়াতে এত চৌষট্টি বছর কেন সময় লেগে গেল? অবশ্যই মানুষের মনে প্রশ্ন উঠতেই পারে। যখন দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে মোরারজি দেশাই, রাজীব গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, এমনকি ডক্টর মনমোহন সিংয়ের সরকারের সময়ও পর্যন্ত বারবার এই নিয়ে বিতর্ক হয়েছে যে এনসিইআরটির পাঠ্যক্রমে মোগল শাসক আর ব্রিটিশদের প্রশংসায় কেন এত ভরা। কিন্তু এই বিষয়টা ঠিক করার জন্য কখনোই গভীর প্রচেষ্টা হয়নি। দু হাজার একুশ সালে এক রিপোর্ট সামনে আসে, সেখানে দেখা যায় এনসিইআরটির প্রতিটা বইয়েতে মোগল শাসক আকবরের নাম সাতানব্বই বার শাহজাহান আর আওরঙ্গজেবের জাহাঙ্গীরের নাম প্রায় তিরিশ বার উল্লেখ করা হয়েছে। মুঘলদের তুলনায় ছত্রপতি শিবাজি মহারাজের কথা মাত্র আটবার উল্লেখ আছে। এখন ভাবুন তো, কিভাবে এমন হলো যে স্বাধীনতার পর তৈরি এনসিইআরটির পাঠ্যক্রমে মুঘলদের মহান বলা হলো আর হিন্দু যোদ্ধা ও শাসকদের কথা খুব কম বলা হলো? আর এই কারণেই ভারতীয় শাসকরা আকবরকে গেট মনে করেছে। ঔরঙ্গজেবের পরিচয় একজন মহান শাসক হিসেবে গড়ে উঠেছিল। যদিও এইসব বই আমাদের বলতে ব্যর্থ হয়েছে যে ঔরঙ্গজেব হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুদের উপর অত্যাচার করেছিল এবং শিখদের নবম গুরু তেগ বাহাদুরের মাথা কেটে ফেলা হয়েছিল। আজ ইংল্যান্ডের স্কুলগুলোতে যখন বাচ্চাদের ইতিহাস পড়ানো হয়, তখন তাদের ইতিহাসের বইয়ে এটা লেখা থাকে না যে ব্রিটেন ভারতের মানুষের উপর কত অত্যাচার করেছে। ব্রিটেনের কারণেই উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় এত বড় দুর্ভিক্ষ হয়েছিল যে সেখান থেকে প্রায় তিরিশ লাখ মানুষ মারা গিয়েছিল। আর ব্রিটেন তাদের বাচ্চাদের ইতিহাস বইয়ে এটা পর্যন্ত পড়ায় না যে শহীদ ভগৎ সিং কত বড় বিপ্লবী ছিলেন। তারা ভগৎ সিংকে অপরাধী বলে। কিন্তু আমাদের দেশে যারা অত্যাচার করেছে, যেমন মুঘল শাসকদের, তাদের মহিমা গাওয়া হয়। এটা ভাবার মতো বিষয়। এনসিইআরটির এইসব কথা আজ কেন মনে পড়ল? যদি এনসিইআরটি শুরু থেকেই সঠিক ইতিহাস শেখাতো, তাহলে এর উপর কোনো বিতর্ক হতো না। কিন্তু আমাদের দেশে সব কিছু রাজনৈতিক দিক থেকে হয়, তখন সমন্বয় রেখে চলতে হয়েছিল। মুঘল শাসকদের সমালোচনা হতো, আবার তাদের প্রশংসাও হতো। কিন্তু আজকের দৃষ্টিকোণ থেকে যখন ইতিহাস মানুষদের সামনে তুলে ধরা হচ্ছে, তখনই এই বিতর্ক হচ্ছে। আমরা শুরু থেকেই বলেছি, আমরা না বাম না ডানপন্থী, আমরা মাঝখানে আছি আপনাদের সঙ্গে বিষয়গুলো নিয়ে। আর মাঝখানের বিষয়গুলো এই তিনটের মধ্যেই পড়ে, যার মধ্যে এই বিতর্কের উত্তর আছে। প্রথমত, এতে কোনো সন্দেহ নেই যে মোগল যুগে অনেক মন্দির ভাঙা হয়েছে। আর একটা কথা নিশ্চিত, ঔরঙ্গজেব আর আকবর হিন্দুদের দমন করেছে। তৃতীয়ত, এটা তো স্পষ্ট যে হিন্দু রাজাদের সাথে ইতিহাসে অন্যায় হয়েছে। ছত্রপতি শিবাজী মহারাজ, মহারানা প্রতাপ আর পৃথ্বীরাজ চৌহানের বীরত্ব গল্প ঠিকমতো বলা হয়নি। কিন্তু ভাবুন, এর জন্য দায়িত্ব কার? আর এনসিইআরটি কি এর কোনো জবাব দেবে? আমাদের দেশে তো অনেকেই জানে না আজমিরের দরগার ইতিহাস কী। আমি আজ এই গল্পটা আপনার সাথে শেয়ার করছি, আর আশা করি আপনি এটাও আপনার সাথে জড়িত বন্ধুদের শেয়ার করবেন। আজমির শরীফে খোঁজা মঈনুদ্দিন চিশতির দরগাহ আছে। খোঁজা মঈনুদ্দিন চিশতির জন্ম আজকের আফগানিস্তানে। যখন মোহাম্মদ ঘুরি প্রথমবার ভারতে আক্রমণ করতে এলো, তখন ঘুরির সৈন্যদের মধ্যে খোঁজা মঈনুদ্দিন চিশতিও ছিলেন। ভারতে আসার পর তিনি আজমিরে চলে গেলেন এবং পরে আজমিরে তার দরগাহ আজমির শরীফের দরগাহ হিসেবে পরিচিত হলো। এই তথ্য উনিশশো এগারো সালে লেখা একটি বই আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডিসক্রিপটিভে উল্লেখ আছে। কিন্তু ভাবুন তো, আপনাদেরকে কি এই ইতিহাস কখনো বলা হয়েছে? আজ ঠিক সেই বিষয় নিয়ে বিতর্ক, আর বাকিটা সিদ্ধান্ত আপনার উপর ছেড়ে দিলাম। সব তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, শেষ সিদ্ধান্ত আপনার।